তুমি কি জানো কেন কিছু মানুষ খুব অল্প সময়ে জীবনে অনেক দূর চলে যায়, আর কেউ সারা জীবন চেষ্টা করেও জায়গায় আটকে থাকে? এর পেছনের রহস্যটা তোমার প্রতিদিনের ছোট ছোট অভ্যাসের মধ্যেই লুকিয়ে আছে। ছোট ছোট অভ্যাসই আমাদের জীবনের দিক নির্ধারণ করে। James Clear তার Atomic Habits বইতে বলেছেন, বড় পরিবর্তন একদিনে আসে না, বরং প্রতিদিনের ছোট উন্নতিগুলো একসাথে মিলে বিশাল সাফল্য তৈরি করে। যদি তুমি প্রতিদিন মাত্র এক শতাংশ ভালো হতে পারো, তাহলে এক বছরে তুমি হবে সাঁইত্রিশ গুণ ভালো। ভাবো তো, এক শতাংশ কতটা ছোট, কিন্তু তার ফলাফল কতটা বিশাল। একটা গল্প শোনো। এক সাইকেল কোচ ছিলেন ব্রিটেনে। তার টিম সবসময় হেরে যেত। কেউ বিশ্বাস করত না তারা জিততে পারবে। কিন্তু কোচ সিদ্ধান্ত নিলেন বড় কিছু নয়, প্রতিদিন ছোট ছোট জায়গায় উন্নতি করবেন। তিনি সিট পাল্টালেন, চাকার ওজন কমালেন, খেলোয়াড়দের ঘুম ও খাবারের অভ্যাস ঠিক করলেন। কেউ গুরুত্ব দেয়নি, কিন্তু কয়েক বছরের মধ্যেই সেই টিম অলিম্পিকে স্বর্ণ জিতল। কারণ ছোট উন্নতিগুলো একত্রে তৈরি করে বড় ফলাফল। এই বই শেখায়, তুমি যদি তোমার লক্ষ্য নয় বরং তোমার সিস্টেমে মন দাও, তাহলে সাফল্য আপনি তোমার পেছনে আসবে। প্রতিদিন একটু ভালো হও, প্রতিদিন একটু এগিয়ে যাও, কারণ সফলতা একদিনে নয়, প্রতিদিনে গড়ে ওঠে। James Clear বলেন, অভ্যাস গড়ার প্রথম ধাপ হলো নিজের পরিচয় বদলানো। তুমি যদি ভাবো আমি ধূমপান ছাড়ব, তাহলে তোমার মন বলবে আমি এখনও ধূমপাই। কিন্তু তুমি যদি ভাবো আমি ধূমপাই নই, তখন তোমার মস্তিষ্ক নতুনভাবে ভাবতে শুরু করে। সফলতা তখনই আসে যখন তুমি নিজের পরিচয় পাল্টে ফেলো। তিনি বলেন, লক্ষ্য নয়, পরিচয়ের পরিবর্তনই আসল শক্তি। যেমন একজন পাঠক হওয়া মানে প্রতিদিন বই পড়া, একজন স্বাস্থ্যবান মানুষ হওয়া মানে প্রতিদিন শরীরের যত্ন নেওয়া। তাই ফলাফলের পেছনে নয়, প্রক্রিয়ার পেছনে দৌড়াও। অভ্যাস তৈরি হয় পুনরাবৃত্ত থেকে। যখন তুমি একই কাজ নিয়মিত করো, তোমার মস্তিষ্ক সেটাকে স্বাভাবিক কাজ হিসাবে নিতে শুরু করে। তখন আর নিজেকে জোর করতে হয় না। যেমন দাঁত ব্রাশ করা বা ফোন চেক করা। এই অভ্যাসগুলোও তো তুমি ভাবনা ছাড়াই করো। তাহলে ভালো অভ্যাসও তেমন স্বাভাবিক হয়ে যেতে পারে যদি তুমি নিয়মিত করো। তিনি বলেন, ছোট জয়ে আনন্দ খুঁজে নিতে শেখো, কারণ প্রতিদিনের ছোট জিতগুলোই বড় সফলতার পথ তৈরি করে। তাই হাল ছেড়ো না যদি ফলাফল দেরি করে আসে, কারণ তুমি এখনই পরিবর্তনের ভিত গড়ে তুলছ, আর একদিন এই ভিতের উপরই দাঁড়াবে তোমার সাফল্যের প্রাসাদ। অনেকে ভাবে বড় পরিবর্তন আনতে হলে শক্ত ইচ্ছা শক্তি দরকার, কিন্তু সত্যি হলো ইচ্ছা শক্তি নয়, পরিবেশই ঠিক করে তুমি কতটা সফল হবে। James Clear বলেন, তোমার চারপাশের পরিবেশ এমনভাবে সাজাও যাতে ভালো অভ্যাস করা সহজ হয়ে যায় আর খারাপ অভ্যাস করা কঠিন হয়ে পড়ে। যেমন তুমি যদি কম ফোন ব্যবহার করতে চাও, তাহলে ফোনটা চোখের আড়ালে রাখো, আর যদি বেশি বই পড়তে চাও, তাহলে বইটা এমন জায়গায় রাখো যেখানে চোখে পড়বে।
আমাদের মস্তিষ্ক সহজ কাজ বেছে নিতে ভালোবাসে, তাই পরিবেশ যদি সঠিকভাবে তৈরি করো তাহলে ভালো অভ্যাস করতে তোমার আলাদা চেষ্টা লাগবে না। তিনি আরও বলেন, অভ্যাস টিকিয়ে রাখার জন্য পুরস্কার দরকার। যখন তুমি ভালো কিছু করো তখন নিজেকে ছোট পুরস্কার দাও। এতে মস্তিষ্ক শেখে যে এই কাজটা করলে ভালো লাগে আর সেটা আবার করতে চায়। যেমন তুমি যদি একদিন ব্যায়াম করো, তাহলে শেষে নিজের পছন্দের গান শোনো বা এক কাপ প্রিয় চা খাও। এতে শরীর বুঝবে পরিশ্রম মানে আনন্দ। তিনি বলেন, ভালো অভ্যাসকে দৃশ্যমান করো আর খারাপ অভ্যাসকে অদৃশ্য করো, কারণ আমরা যা দেখি তাই করতে আগ্রহ পাই। ছোট ছোট উপায়ে পরিবেশ বদলানোই তোমার জীবনের সবচেয়ে বড় পরিবর্তনের শুরু। জীবনে ভালো অভ্যাস তৈরি করা যেমন গুরুত্বপূর্ণ, তেমনি তা ধরে রাখা আরও কঠিন। James Clear বলেন, আমরা বেশিরভাগ সময়ই শুরুতে খুব আগ্রহ নিয়ে কাজ শুরু করি, কিন্তু কিছুদিন পর থেমে যাই, কারণ আমরা ফলাফল দ্রুত চাই। অথচ অভ্যাসের আসল ফল আসে অনেকটা সময় পরে। তিনি বলেন, ভালো অভ্যাস গড়ার তিনটি স্তর আছে। প্রথমে তোমার নতুন আচরণ অচেনা লাগে, দ্বিতীয় পর্যায়ে সেটি একটু স্বাভাবিক মনে হয়, আর তৃতীয় পর্যায়ে সেটাই তোমার পরিচয়ের অংশ হয়ে যায়। যেমন কেউ নিয়মিত ব্যায়াম করলে একসময় সে নিজেকে এমন একজন মানুষ হিসাবে দেখতে শুরু করে যে শরীরের যত্ন নেয়। তখন তাকে আর কেউ আলাদা করে অনুপ্রেরণা দিতে হয় না, কারণ সে নিজেই তার অভ্যাসের প্রতিচ্ছবি হয়ে ওঠে। এই বই শেখায়, তুমি যখনই থেমে যেতে চাও, মনে রেখো প্রতিটি ছোট পদক্ষেপ তোমাকে তোমার লক্ষ্যে এক ধাপ কাছে নিয়ে যাচ্ছে। অভ্যাস মানে প্রতিদিনের পুনরাবৃত্তি, আর সেই পুনরাবৃত্তি তৈরি করে তোমার নতুন জীবন। তাই হাল ছেড়ো না, যতই সময় লাগুক তোমার প্রতিটি প্রচেষ্টা তোমার ভবিষ্যতের বীজ। James Clear বলেন, অনেক মানুষ ভাবে সফল হতে হলে বড় কিছু করতে হবে, কিন্তু সত্যিকারের পরিবর্তন শুরু হয় তখনই যখন তুমি তোমার পুরনো অভ্যাসগুলোর ভেতরে লুকিয়ে থাকা ভুলগুলো বুঝতে শেখো। তিনি বলেন, খারাপ অভ্যাস ভাঙার সবচেয়ে কার্যকরী উপায় হলো সেটার কারণ খুঁজে বের করা। যেমন তুমি যদি রাতে বেশি ফোন ব্যবহার করো, তাহলে কারণটা হতে পারে একাকিত্ব বা অজান্তে কিছু মিস করার ভয়। তাই সরাসরি ফোন ছাড়ার চেষ্টা না করে সেই অনুভূতির জায়গায় নতুন কিছু বসাও। যেমন হাঁটতে বের হও, পরিবার বা বন্ধুর সঙ্গে কথা বলো, অথবা একটা বই হাতে নাও। এতে মন ধীরে ধীরে নতুন পথে অভ্যস্ত হয়ে যাবে। তিনি বলেন, অভ্যাস বদলানো মানে শুধু কাজ বদলানো নয়, বরং মানসিকতা বদলানো। তুমি যতই ভালো নিয়ম বানাও না কেন, মন যদি না চায় তাহলে সেটা টেকে না। তাই নিজের ভেতরে চিন্তাধারা বদলাও, নিজের সঙ্গে কথোপকথন বদলাও। যখন মন বলে পারবো না, তখন বলো একটু চেষ্টা করি। যখন মন বলে আজ থাক কাল করব, তখন বলো আজই শুরু করি। এই ছোট ছোট মানসিক পরিবর্তনই একসময় তোমার পুরো জীবনকে নতুন পথে নিয়ে যাবে। James Clear বলেন, সফলতা শুধু লক্ষ্য অর্জনের গল্প নয়, বরং প্রতিদিনের ধারাবাহিক প্রচেষ্টার ফল। তিনি বলেন, লক্ষ্য হচ্ছে দিক নির্দেশনা, কিন্তু অভ্যাস হচ্ছে আসল শক্তি। যারা কেবল লক্ষ্য নিয়ে ভাবে তারা একসময় থেমে যায়, কিন্তু যারা অভ্যাস তৈরি করে তারা এগিয়ে যেতে থাকে। যেমন একজন লেখক যদি প্রতিদিন নির্দিষ্ট সময় লেখে, তাহলে সে লেখক হয়ে ওঠে। একজন গায়ক যদি প্রতিদিন অনুশীলন করে, তাহলে সে গায়ক হয়ে ওঠে। তাই তোমার লক্ষ্য নয়, তোমার অভ্যাসই ঠিক করবে তুমি কে হবে।
অনেকে ভাবে অনুপ্রেরণা আসলেই কাজ শুরু করবে, কিন্তু আসলে কাজ শুরু করলেই অনুপ্রেরণা আসে। ছোট ছোট পদক্ষেপই তৈরি করে বড় সাফল্য। তিনি বলেন, তুমি যদি নিজের জীবনে পরিবর্তন আনতে চাও, তাহলে নিজেকে এমন মানুষ হিসাবে গড়ে তুলো যে পরিবর্তন করতে পারে। যখন তুমি নিজের পরিচয় নতুনভাবে নির্ধারণ করো, তখন তোমার প্রতিটি কাজ সেই পরিচয়ের সঙ্গে মিলিয়ে যায়। উদাহরণ হিসাবে তিনি বলেন, তুমি যদি বলো আমি দৌড়াতে চাই, তাহলে হয়তো কাল ছেড়ে দেবে, কিন্তু যদি বলো আমি একজন দৌড়বিদ, তখন সেটা তোমার পরিচয়ের অংশ হয়ে যায় আর তুমি থামবে না। কারণ পরিচয় টিকিয়ে রাখতে মানুষ যে কোনো চেষ্টাই করতে রাজি। তাই এই কারণেই স্থায়ী পরিবর্তন আসে পরিচয় থেকে। অভ্যাস বদলায়, পরিচয় শক্ত হয় আর জীবন নতুন রূপ পায়। লক্ষ্য পরিষ্কার করো। প্রথমে ঠিক করো তুমি কোন অভ্যাস তৈরি করতে চাও এবং কেন চাইছো, কারণ যদি কারণ শক্ত হয় তুমি স্থির থাকতেই পারবি। ছোট করে শুরু করো। বৃহৎ লক্ষ্যকে ছোট ছোট টুকরায় ভাগ করো আর প্রথম দিন শুধু দুই মিনিট করাই যথেষ্ট হবে। এই নিয়ম মানলে শুরু করা সহজ হয়। পরিবেশ সাজাও। তোমার চারপাশ এমনভাবে সাজাও যাতে ভালো অভ্যাস করা সহজ হয়ে যায় এবং খারাপ অভ্যাস করা কঠিন হয়ে পড়ে। যেমন তুমি যদি বই পড়তে চাও, তাহলে বই থেকে হাতের কাছে রাখো, ফোন চোখের আড়ালে রাখো। অভ্যাস স্ট্যাক করো। একটি পূর্বের অভ্যাসের পরে নতুন অভ্যাস যোগ করো, যেমন দাঁত ব্রাশ করার পরে বইয়ের পৃষ্ঠা একবার পড়া। এভাবে নতুন অভ্যাস পুরনো অভ্যাসের সঙ্গে জুড়ে সহজে টিকে থাকে। সিরিয়ালিটি বজায় রাখো। নিয়মিত একই সময়ে একই জায়গায় অভ্যাস করো, কারণ মস্তিষ্ক রুটিন পছন্দ করে আর রুটিন ধরে থাকলে অভ্যাস স্বাভাবিক হয়ে যায়। বাধা কমাও। যতটা সম্ভব ঝামেলা কমাও, উপকরণ সহজে পাওয়া যাবে এমন করে রাখো, কারণ শুরুতেই বাধা কম রাখলে অবিরত থাকা সহজ। ছোট পুরস্কার দাও। প্রতিবার একটি কাজ করার শেষে নিজেকে ছোট আনন্দ দাও। এতে মস্তিষ্ক জানবে যে এই কাজটা করলে ভালো লাগে আর সেটা আবার করতে চায়। যেমন তুমি যদি একদিন ব্যায়াম করো, তাহলে শেষে নিজের পছন্দের গান শোনো বা এক কাপ প্রিয় চা খাও। এতে শরীর বুঝবে পরিশ্রম মানে আনন্দ। তিনি বলেন, ভালো অভ্যাসকে দৃশ্যমান করো আর খারাপ অভ্যাসকে অদৃশ্য করো, কারণ আমরা যা দেখি তাই করতে আগ্রহ পাই। ছোট ছোট উপায়ে পরিবেশ বদলানোই তোমার জীবনের সবচেয়ে বড় পরিবর্তনের শুরু। অগ্রগতি অনুপ্রেরণা বাড়ায়। রিভিউ করো এবং পরিবর্তন আনো। প্রতি সপ্তাহে তোমার সিস্টেমগুলো দেখো, কোনটা কাজ করছে, কোনটা করছে না, এবং ছোট ছোট সমন্বয় করে নেওয়া উচিত। পরিচয় বদলাও। নিজেকে বলো, আমি এমন একজন মানুষ যে অভ্যাসগুলো রাখে। তখন তোমার কাজগুলো পরিচয়ের সঙ্গে মিলবে এবং অভ্যাস টিকে থাকবে। বাস্তব হতে শেখো। সাফল্যের পথে চলার সময় মনে রাখো, প্রতিদিনই সমান হবে না। কিছুদিন ভালো যাবে, কিছুদিন খারাপ যাবে, কিন্তু নিয়ম ভেঙে ফেললে আবার শুরু করতে ভয় পেও না। একদিন বাদ গেলে পরের দিন দ্বিগুণ উদ্যমে ফেরো। ধারাবাহিকতাই জয়। যারা প্রতিদিন সামান্য কাজ করে যায়, তারাই শেষ পর্যন্ত এগিয়ে যায়। তাই পূর্ণতা নয়, ধারাবাহিকতাকে গুরুত্ব দাও। যত ছোট কাজই হোক নিয়মিত করো।
পতনের পর উঠতে শেখো। মানুষ ভুল করবে, এটা স্বাভাবিক, কিন্তু ভুলের পর হাল ছেড়ে দিলে সেটাই সবচেয়ে বড় ভুল। তাই একদিন ভালো না গেলে নিজেকে দোষ দিও না, বরং বলো, আজ পারিনি কিন্তু কাল পারবো। এই মানসিকতা তোমাকে টিকিয়ে রাখবে। নিজেকে প্রমাণ দাও। প্রতিদিনের কাজের শেষে নিজের কাছে প্রমাণ রাখো, আজ আমি একটু হলেও এগিয়েছি। এই ছোট সাফল্যগুলো তোমার আত্মবিশ্বাস বাড়াবে আর মনকে বলবে, আমি পারি। বন্ধুর সহযোগিতা নাও। ভালো অভ্যাস ধরে রাখার সবচেয়ে সহজ উপায় হলো এমন কারোর সঙ্গে কাজ করা যে তোমাকে অনুপ্রেরণা দেয়। একে অপরকে মনে করিয়ে দাও, একে অপরের অগ্রগতি দেখো, এতে মনোবল দ্বিগুণ হয়। নিঃশব্দে কাজ করো। সাফল্যের কথা না বলে কাজের ফলাফলকে কথা বলতে দাও। মানুষকে বোঝানোর দরকার নেই, বরং নিজের উন্নতি নিজেই টের পাবে। প্রতিদিন ছোট জয়ের আনন্দ নাও, কারণ প্রতিটি ছোট জয়ই বড় জয়ের পথে এক একটি ধাপ। প্রতিদিন একটু ভালো হওয়া মানেই তুমি গতকালের চেয়ে এগিয়ে। James Clear বলেন, সফলতা মানে একদিনের চেষ্টায় কিছু পাওয়া নয়, বরং প্রতিদিন নিজের ভেতরের উন্নতির পথে হাঁটা। তুমি যতই ব্যস্ত থাকো, প্রতিদিন নিজেকে একটু সময় দাও, কারণ অভ্যাস ই তোমার ভবিষ্যৎ তৈরি করবে। তুমি আজ যা করছো সেটাই আগামী দিনের তোমার জীবন হবে। তাই ছোট থেকে শুরু করো, ধীরে ধীরে এগিয়ে যাও, থেমো না, হাল ছেড়ো না। মনে রেখো, নিখুঁত হওয়া নয়, বরং টিকে থাকা সবচেয়ে বড় শক্তি। একদিনের ব্যর্থতা তোমার গল্পের শেষ নয়, বরং নতুন অধ্যায়ের শুরু। তুমি যদি প্রতিদিন একটুখানি ভালো হতে পারো, তাহলে একদিন পুরো জীবনটাই বদলে যাবে। পরিবর্তন আসে না এক লাফে, আসে এক একটা ছোট পদক্ষেপে। তাই নিজের উপর বিশ্বাস রাখো, ধারাবাহিক থাকো, ভালো অভ্যাস গড়ো আর নিজের জীবনকে নতুন রূপে দেখো। যদি এই ভিডিওটা তোমার ভালো লেগে থাকে তাহলে লাইক করো, তোমার মতামত কমেন্টে জানাও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো আর নতুন অনুপ্রেরণামূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থেকো। তোমার অনুপ্রেরণার সঙ্গী জীবনের আলোছটা।